আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত নাজিরিন, আপনারা দেখছেন জিন ও জাদু মিডিয়া, আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ মাসুদ রানা। তো আজকে দিনে একটা ঘোষণা দিছিলাম যে রাত্রে ইনশাআল্লাহ পাথর দ্বারা আগাম খবর জানার একটা আমল দেওয়া হবে। তো ইনশাআল্লাহ সেই আমলটা আপনাদের সামনে আমি নিয়ে আসছি, মনোযোগ সহকারে শুনবেন। নিয়মকানুনগুলো দেখা যায়, নিয়মকানুনগুলো বলা হয় বা কোনো যদি আমল দেওয়া হয় ডিসপ্লেতে, তো ওইটা আপনারা যখন ওইটা টাইনা দেখেন ওইটা আর দেখেন না, পরে কমেন্ট করেন যে হুজুর এটা দেন নাই, অথচ সেটা কিন্তু আমি দিছি, কিন্তু আপনার টানার কারণে আপনি দেখেন নাই। আমার ভিডিওগুলো যদিও বড় হয় না, সর্বোচ্চ হয়তো চার থেকে পাঁচ মিনিটের বেশি হয় না, অনেক সময় তার চাইতেও ছোট হয়। তা আমি বিষয়টা আপনাদেরকে ক্লিয়ার করে বুঝাই দিতে আছি, আপনারা এই পাথরের মাধ্যমে কিভাবে আগাম জিনিসগুলো জানতে পারবেন। আমার হাতে আপনারা কিছু পাথর দেখতে পারতেছেন, আপনারা কতটুকু দেখতে পারতেছেন জানি না, এই যে আমার হাতের ভিতরে কিছু পাথর আছে। তো নিয়মটা বলি, খুব মনোযোগ সহকারে শুনবেন, এগুলো একেবারে পরীক্ষিত আমল এগুলো। তো শুধু এই পাথরের মাধ্যমে না, পাথর ব্যতীত আপনারা যে কোনো ফলের বিচি দ্বারাও করতে পারবেন, যে কোনো ফলের বিচি দ্বারা করতে পারবেন। প্লাস আপনার যে তসবির যে দানাগুলো রয়েছে, তসবির দানার মাধ্যমেও করতে পারবেন, তসবির দানার মাধ্যমে করতে পারবেন, কোনো ফলের যে ছোট ছোট বিচি হয় বিচির মাধ্যমে করতে পারবেন, পাথরের মাধ্যমে করতে পারবেন। হ্যাঁ, তো আগাম খবরগুলো কিভাবে আসলে জানা যায়? তা আসলে ভবিষ্যৎ সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই একমাত্র জ্ঞান তার, আর কোনো মানুষের পক্ষে সম্ভব না ভবিষ্যৎ সম্পর্কে কোনো কিছু জানা। তো দেখা যায় আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা তৌফিক চাইয়া দোয়া করে তারপরে যদি আমরা এই আমলটা করি, আমলটা নিয়ম আছে, এই নিয়ম অনুযায়ী যদি আমলটা করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই আমাদেরকে আমাদের আগাম যে সংবাদটা, আগাম যে জিনিসটা, এটা আমাকে জানাইয়ে দিবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যতক্ষণ না পর্যন্ত জানাইবে ততক্ষণ পর্যন্ত আমার পক্ষে এগুলো জানা কোনোদিনই সম্ভব না, কোনোদিনই সম্ভব না। কিয়ামত পর্যন্ত যত ঘটনাগুলো ঘটবে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের যে নমুনাগুলো বইলে গেছেন, হ্যাঁ, তো এর মধ্যে দেখা যায় অনেক ঘটে গেছে, আরও সামনে ঘটবে। তো এইগুলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি গায়েব জানতেন? অবশ্যই না।
আসমান ও জমিনের বাসিন্দারা কেউই গায়েব জানে না একমাত্র আল্লাহ ছাড়া। অতএব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানাইছেন বিদয় তিনি জানতে পারছেন এবং এই উম্মতদেরকে সে তিনি জানাইয়া গেছেন। তো আসলে আমরাও আমল করব, আমলটা কিভাবে করব, কোন পদ্ধতিতে, এই পাথরের মাধ্যমেই আমরা জানতে পারবো। তা আমরা অবশ্যই মনোযোগ সহকারে আমরা আমলটা অবশ্যই শুনি মনোযোগ সহকারে। আপনারা ভিডিওটা না টাইনে আপনারা ভিডিওটা পুরাটা দেখেন। আপনারা সর্বপ্রথমে কি করবেন, এই আগাম খবর জানার জন্য আপনারা সর্বপ্রথমে যে কোনো নামাজের পরে করতে পারেন, যে কোনো নামাজের পরে করাটাই কিন্তু খুব ভালো। বিশেষ করে যদি তাহাজুদের সময় করতে পারেন সেক্ষেত্রে আরও ভালো, বা এছাড়া অন্য যে কোনো সময় আপনারা এটা করতে পারবেন, যে কোনো নামাজের পরে করতে পারবেন অথবা নামাজের পরে ছাড়াও করতে পারবেন। হ্যাঁ, কোনো ভালো সময়গুলো দেখে আপনারা এগুলো করতে পারবেন, একেবারে যে কোনো সময় হিসাবে করা যায়। তো আপনারা কি করবেন, গণনা ছাড়া, গণনা ব্যতীত, গণনা না করে আপনারা এক মুঠ, হ্যাঁ এক মুঠ পাথর নেবেন বা তসবির দানা নেবেন বা ফলের বিচি নেবেন, এক মুঠ, কোনো গণনা করবেন না, এখানে কয়টা আছে গণনা করবেন না। একটা থাবা দিবেন, এক থাবায় যতটুকু পরিমাণে ওঠে আপনার হাতের ভিতরে, এইভাবে হাতের ভিতরে সব নিয়ে নেবেন, সব হাতের ভিতরে সব নিয়ে নেবেন। এখন কত গুণ আছে এটা কিন্তু আমিও জানি না এখানে কত গুণ আছে, তা আপনিও জানেন না। হাতের মধ্যে এক মুঠ নিয়ে নেবেন। তো নেওয়ার পরে আপনি যেটা করবেন, আপনি একশো বার যে কোনো আপনি একটা তসবি নিয়ে নেবেন, এই হাতে তসবি নিয়ে নেবেন, তসবি নিয়ে আপনি কি করবেন, একশো বার যে কোনো দুরূদ শরীফ আপনি পড়তে পারেন। তো ছোট দুরূদ শরীফ যেটা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই যে দুরূদ শরীফটা, এটাও আপনি পড়তে পারেন। একশো বার এই দুরূদ শরীফটা পড়বেন। একশো বার দুরূদ শরীফটা পড়ার পরে আপনি বিসমিল্লাহ সহকারে সূরা ফাতিহা পড়বেন তিনবার, তিনবার সূরা ফাতিহা পড়বেন। তারপরে হচ্ছে যাইয়া আপনি সূরা ইখলাস পড়বেন বিসমিল্লাহ সহকারে তিনবার। পড়ার পরে এহার সওয়াব নবীজির উপরে এবং আল্লাহর সকল যারা ওলি রয়েছে কবরে তাদের সকলের রুহে বকশিশ করে দিবেন, সকলের রুহে বকশিশ করে দিবেন। দেওয়ার পরে দোয়া করে দোয়া করবেন, দোয়া করে বকশিশ করে দিবেন। এবং আপনি আগাম যে খবরটা জানতে চান এটার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আপনি দোয়া করবেন। দোয়া করার পরে আপনি যেটা করবেন, আপনার এই হাতের মধ্যে কয়টা আছে আপনি জানেন না, তো আপনি কি করলেন, আমল করলেন, আমল করা শেষ। হ্যাঁ, আর আরেকটা বলি, সেটা হলো যে বলতে খেয়াল নাই, সূরা ফাতিহা প্রতিবার পড়বেন, প্রতিবার এগুলার উপরে দম দেবেন, প্রতিবার পড়বেন তিনবার সূরা ফাতিহা পড়বেন, তিনটা দম দিবেন, ইখলাস তিনবার পড়বেন, তিনটা দম দিবেন, ঠিক আছে। তারপরে মাওলা পাকের কাছে দোয়া করে আপনার এইবার আপনার মেন কাজটা শুরু। তা আপনি কি করবেন, হাত মুঠ অবস্থা থাকবে, আপনি এই হাত পাতবেন, এই হাত পাতার পরে তারপরে বলবেন লা ইলাহা একটা দানা ফালাইবেন, তারপরে বলবেন ইল্লাল্লাহ, একটা দানা ফালাইবেন, আবার পড়বেন লা ইলাহা, একটা দানা ফালাইবেন, আবার পড়বেন ইল্লাল্লাহ, একটা দানা ফালাইবেন, আবার পড়বেন লা ইলাহা, একটা দানা ফালাইছেন, আবার পড়বেন ইল্লাল্লাহ। তো এভাবে দেখা যায় সব দানাগুলো যখন শেষ হয়ে যাবে, যখন হাতের মধ্যে মাত্র একটা দানা থাকবে, হাতের মধ্যে যখন একটা দানা থাকবে, এই দানাটা আপনার কি কোন শব্দটা আসে, এই দানাটা হাতের শেষেরটা যখন আসে, যদি আসে লা ইলাহা ফালানোর আগে, যদি ফালানোর সময় একটা দানাই থাকে আর তখন যদি আসে লা ইলাহা, না, তাহলে মনে করবেন আপনি আগাম যেই কাজটা করতে চাইতেছেন, মানে আপনার আগাম যেই জিনিসটা আপনি জানতে চাইতে করতে চাইতেছেন, আগাম যেই আপনি যে কোনো জিনিসের উদ্দেশ্যে হ্যাঁ এটা করতেছেন, তো ওইটা আপনার জন্য এটা অমঙ্গল বা আপনার জন্য এটা শোভনীয় নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা আপনাকে নিষেধ করতেছে, তো এটা আপনার জন্য করা যাবে না, আপনার ক্ষতি হবে, আপনি ক্ষতি ক্ষতিগ্রস্ত হবেন। যে বিষয়ের জন্য এটা করছেন সেটা আপনি করা করতে পারবেন না, এটা আপনার জন্য নিষেধ। আর যদি আসে শেষেরটা ইল্লাল্লাহ বলা বলার জন্য যদি শেষেরটা আসে ইল্লাল্লাহ, তা ইল্লাল্লাহ বলার জন্য যদি শেষেরটা হয় তাহলে মনে করবেন আপনার এটা করা মঙ্গল, এটা আপনার জন্য করা খুবই ভালো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে এটা করার জন্য অনুমতি দিয়েছেন, এটার জন্য আপনার করা খুবই উপকার হবে। তো এই সহজ পন্থা, সহজ পদ্ধতিতে আপনি কিন্তু খুব সহজে আপনি কিন্তু আগাম যে বিষয় আছে এটা করলে আপনার ভালো হবে না মন্দ হবে, এটা করা আপনার লস না ক্ষতি হবে, এই মেয়ে ওই মেয়েকে আপনার বিবাহ করলে আপনার সংসার সুখের হবে নাকি, বা ব্যবসা বাণিজ্য করলে একটা ব্যবসা করবেন লস হবে নাকি লাভ লাভ হবে, এরকম ইত্যাদি বিভিন্ন বিষয়গুলো জানার জন্য আপনি কিন্তু এইভাবে করে সহজে এইভাবে করে কিন্তু আপনি মাওলা পাকের কাছ থেকে আপনি কিন্তু জানতে পারবেন এই আমলের মাধ্যমে। আপনারা দরকার হয় আজকেই আপনারা এই পরীক্ষাটা করুন, পরীক্ষাটা করে দেখেন। তো ঠিক আছে, আমলটা আশা করি সকলে বুঝতে পারছেন। আর ইনশাআল্লাহ আমার নিয়াত আছে আপনাদের সামনে আমি দুই একদিনের মধ্যে আশা আছে খুব ভালো একটা আমল নিয়ে আসবো, এমন পাওয়ারফুল একটা আমল নিয়ে আসবো যেটা আপনারা পেলে অনেক খুশি হবেন আপনারা আশা করি। কারণ আমল তো মোটামুটি কিছু দেই মাঝে মাঝে, তবে দেখা যায় অনেকে না বুঝে অনেক রকমের কমেন্ট আসলে করে ফেলায়, তো আমল সম্পর্কে তার হয়তোবা ধারণা নাই, ধারণা বুঝে না আমল সম্পর্কে, আসলে ওরকম জ্ঞান লাভ আসলে করে নাই। সোজা কথা, কুফরি কালামের মাধ্যমে তান্ত্রিকরা, কুফরি কালামের মাধ্যমে তান্ত্রিকরা যত রকমের মানুষের উপরে জাদু করা হয়, মানুষকে যত রকমের ক্ষতি করা হয়, কুফরি কালাম করে যত কাজ করা হয়, এইগুলো সব করা যায়, সব মাওলা পাকের পবিত্র কালাম দিয়া সব করা যায়।
উল্টা না, উল্টা না যে এই সূরাটা উল্টা পড়লাম, এই আয়াতটা উল্টা পড়লাম তাতে কাজ করলাম না। সূরা যেই রকম আছে ওই রকমই পড়বেন, আয়াত যেই রকম আছে ওই রকমই পড়বেন, শুধু নিয়ম কানুনগুলো জানতে হবে। তো তান্ত্রিকরা যত রকমের কুফরি কালাম, যত যা কিছু করে, যত কিছু করে, সব কিছু করা যায়, সব কিছু মনে করেন সমস্ত পদ্ধতিগুলো আলহামদুলিল্লাহ আমার জানা আছে। সব পবিত্র কোরআনের মাধ্যমে, সব পবিত্র কোরআনের মাধ্যমে সব কিছু করা যায়। আপনাদেরকে শুধু সংক্ষেপে একটা জিনিস দেখাই আমি, আপনারা আবার মনে করেন না আমি কুফরি কালাম করতেছি, আল্লাহ আল্লাহর কসম করে বলতেছি আমি কোনো কুফরি করি না। কোরআনের মাধ্যমে কি করা যায় এটা আপনারা ধারণার বাহিরে, সোজা কথা ধারণার বাহিরে যে কি করা যায়। তো এইগুলা সব আমি মনে করেন সব কিছু আমি মনে করেন হাসিল করছি। ইনশাআল্লাহ এগুলা মাঝে মাঝে আপনাদের মাঝে শেয়ার করব, ছাত্রদের মাঝে তো শেয়ার করি এই মাঝে মাঝে। আপনারা বোধহয় একটা ই দেখতে পারতেছেন, একটা মূর্তির মতো দেখা যাইতে আছে, আশা করি আপনারা কতটুকু বুঝতে পারতেছেন জানি না, একটা মূর্তির মতো দেখা যাইতে আছে, আপনারা দেখতেছেন। পাশে কিছু কাটা আছে, কি কাটা এটা বললাম না। তো যাই হোক, এই মূর্তিটা এই কাটাগুলার মাধ্যমে তান্ত্রিকরা যেভাবে সুই ঢুকাইয়া ঢুকাইয়া যেভাবে কাজগুলা করা হয়, আমরা এই কাটাগুলার মাধ্যমে এইভাবে ঢুকাইয়া ঢুকাইয়া একজন জালেম বা সে তান্ত্রিকের কাছে যাইয়া সে কুফুরি কালাম করাইতে আছে, একজন মানুষকে কষ্ট দিতে আছে, এর জন্য মূলত এই কাজটা একজনের করতেছি। আর একটা করব, এই যে আপনার মোম আনছি, যে মোমগুলা মনে করেন কাঁচা মোম বলে, যেটাকে আপনারা অনেকে চিনতে পারেন কাঁচা মোম। কাঁচা মোম দ্বারা হ্যাঁ এই যে এই যে ইগুলা বানানো, পুতুলগুলা বানানো, এগুলো এগুলো কাঁচা মোমের মাধ্যমে এগুলো তৈরি করতে হয়। ডিজাইনটা কাঁচা মোমের মাধ্যমে এগুলো ডিজাইনটা তৈরি করতে হয়, বুঝতে পারছেন? তো এইগুলা দিয়ে তৈরি কইরা তারপরে বিভিন্নভাবে নিয়ম আছে, নিয়ম অনুযায়ী এগুলো প্রয়োগ করলে কঠিন থেকে কঠিন কাজ করে। কুফরি কালাম যারা করে ওরা যত চালান করে, ওরা যত চালান কুফুরি যা কিছু করে এইগুলা সব ধ্বংস করে দেওয়া যায় পবিত্র কোরআনের মাধ্যমে। কিন্তু আমরা পবিত্র কোরআনের মাধ্যমে যা করব এইগুলা ধ্বংস করার মতো এমন কোনো গ্রন্থ পৃথিবীতে নাই, এমন কোনো গ্রন্থ পৃথিবীতে নাই যে আমাদের এইগুলো ধ্বংস করতে পারে। অতএব আপনারা সকলে আমাকে, আমার চ্যানেলটাকে আপনারা সকলে সাপোর্ট করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। হ্যাঁ, যারা সাবস্ক্রাইবার না করছেন, যদি নতুন কেউ দেখে থাকেন ভিডিওটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ইনশাল্লাহ আমি মাঝে মাঝে আপনাদেরকে খুব মোজাররফ মোজাররফ কিছু আমল দিব, যে আমলগুলা সম্পূর্ণ কোরআন সুন্নাহর আলোকে আমলগুলা দিব, কোনো কুফুরি কালামের কোনো আমল দিব না। আয়াত কোরআনের এবং সূরা হাদিসের দোয়ার মাধ্যমে বহুত কিছু করা যায়, বহুত কিছু করা যায়, অসংখ্য অসংখ্য আমল করা যায়। তো ইনশাআল্লাহ আপনাদেরকে আস্তে আস্তে এভাবে কিছু মাঝে মাঝে শিক্ষা দিব। সকলের জন্য দোয়া করি, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।